মিস বাংলাদেশ ইম্প্যাক্ট ফোরাম তার যাত্রা শুরু করলো এবং এর মাধ্যমে আমরা আমাদের এই যে সৌন্দর্য প্রতিযোগিতায় যে মেয়েগুলো আসে, অসংখ্য হাজার হাজার মেয়েরা অ্যাপ্লাই করে, তাদের মধ্যে থেকে আমরা একটা অডিশন করি। গত বছরও সেমভাবে করেছিলাম যে তাদেরকে আমরা বলি বর্জ্য পদার্থ, বাসার ওয়েস্ট ম্যাটেরিয়াল, ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর নতুন কিছু প্রেজেন্টেবল কিছু বানিয়ে নিয়ে আসো, সেই গল্পটা মানুষকে শোনাও, যাতে সমাজ অনুপ্রাণিত হয় যে আমাদের পরিবেশের জন্য, আমাদের ক্লাইমেটের জন্য আমাদেরকে রিসাইকেল করা, রিইউজ করা শিখতে হবে এবং এই রিইউজ করার সিস্টেমটাকে ট্রেন্ডি বানাতে হবে। এখন অনেক কিছু ট্রেন্ডে, আমরা ক্যামেরার সামনে এসে বলি আমার শাড়ি কয় লাখ টাকার, আমাদের মেয়েরা মিস বাংলাদেশের ক্যামেরার সামনে এসে বলবে সে কেমন করে ফেলে দেওয়া একটা কাপড় দিয়ে নতুন একটা সুন্দর কাপড় বানিয়ে ফেলেছে, কেমন করে সে বাসার ফেলে দেওয়া একটা ফুলদানি দিয়ে নতুন একটা সুন্দর ডেকোরেশন পিস বানিয়েছে। এবং যখন এই খবরগুলো ভাইরাল হবে, যখন মিডিয়ার অ্যাটেনশন থাকবে কে কত ভালো কাজ করছে, কে কত গ্রেটার ইম্প্যাক্ট ফেলছে সমাজের জন্য, তখন কিন্তু আসলে বাংলাদেশকে নিয়ে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ আশা করতে পারি। এটাই আমার মূল কার্যক্রম। আমি চাই সারা পৃথিবী বাংলাদেশকে তার সাহসিকতার জন্য চিনুক, তাদের নারীদের শক্ত শক্তিশালী আওয়াজের জন্য চিনুক। আমাদের দেশ সম্পর্কে বাইরের দেশে অনেক অনেক ভুল ধারণা আছে এবং তার জন্য কিছুটা রেসপন্সিবল আমরাও। আমরা যখন বহির্বিশ্বে আমাদের বার্তা দেই, আমরা সবসময় কথা বলি আমাদের পভার্টি, আমাদের ফ্লাড, আমাদের এমনকি আমাদের শ্রমিকরাও অনেকটা বলবো যে অবহেলিত যারা দেশের বাইরে আছেন। আমি চাই আমার দেশের মানুষকে শ্রমিক হিসেবে না, আমার দেশের মানুষকে মানুষ বন্ধু হিসেবে সম্মান করুক। আমার দেশে যখন একজন ফরেনার আসে, আমরা তাকে কিন্তু নিচু করে দেখি না, আমরা ভাবি যে আরে বাপরে আমেরিকা থেকে এসছেন। আমি চাই আমার বাংলাদেশি মানুষ যখন দেশের বাইরে পা রাখবে, মানুষের যেন মনে হয় এই বাংলাদেশির সাথে আমার একটা ছবি তুলতে হবে, এই বাংলাদেশি পার্সনটা অনেক ইন্টারেস্টিং, ওদের দেশের অনেক সুন্দর কালচার, ওদের স্পিরিট অনেক হাই। বাংলাদেশ সেই দেশ যারা ক্লাইমেট চেঞ্জে অনেক ভালো ভূমিকা রেখেছে, যারা আমি বলবো যে বাংলাদেশকে আমি বলতে পারি যে front runner climate justice establish করার ক্ষেত্রে। সো এই জিনিসগুলো আমি সারা পৃথিবীর সামনে তুলে ধরতে চাই। বাংলাদেশের নারীদের নিরাপত্তা নিয়ে যদি বলি, সমগ্র বিশ্বেই কিন্তু নারীরা কিছুটা নিরাপত্তাহীনতায় ভোগে। সেটা হয়তো উন্নত দেশে তাদের ভালো ল অ্যান্ড অর্ডার সিস্টেমের জন্য কন্ট্রোল হয়। সো আমি যখন নারী নিরাপত্তা নিয়ে কথা বলবো, আমি বলবো যে আমার ল অ্যান্ড অর্ডারকে সবার আগে অনেক স্ট্রং হতে হবে, অনেক এথিক্যাল হতে হবে। যখন সেটা হবে তখন কিন্তু শুধুমাত্র নারী না, আমার দেশের পুরুষরাও নিরাপদ থাকবে। কারণ আমি এমন অনেক অনেক স্টোরিজ জানি যেখানে আপনারা হয়তো ভালো বলতে পারবেন যে একজন পুরুষও কিন্তু যখন সে দুর্বল থাকে, শিশু থাকে ছোটবেলায়, সে কিন্তু অনেক রকম সিচুয়েশনের শিকার হয়, একজন পুরুষও হয়, এবং তারা হয়তো পুরুষ হিসেবে যেহেতু এটা ওদের লাইফকে, নারীকে যেরকম বারবার রিমাইন্ডার দেওয়া হয় বা বলা হয় যে তোমার জীবন শেষ হয়ে গেছে, পুরুষকে হয়তো সেভাবে বলা হয় না, তাই একটা সময় তার মেমোরি থেকে চলে যায়। কিন্তু এটার যে একটা পার্মানেন্ট ক্ষত, এই ধরেন সেক্সুয়াল হ্যারাসমেন্টের একটা পার্মানেন্ট ক্ষত, এটা কিন্তু পুরুষও সারা জীবন বয়ে বেড়ায়। সো আমি আসলে নিরাপত্তার প্রশ্নে আমি বলবো নারী পুরুষ দুইজনকেই আসল নিরাপত্তা দিতে পারে সামগ্রিকভাবে সচেতনতা এবং শক্ত ল অ্যান্ড অর্ডার।